নমস্কার বন্ধুরা, Annapurna kitchen cook and daily লাইফে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম উচ্ছে মশলা। তো বন্ধুরা, আমি আগে থেকেই উস্তেগুলো ধুয়ে কেটে নিয়েছি, সঙ্গে একটা আলু কেটে নিয়েছি। উস্তেগুলো ভাজি করার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তো আমি আগেই আলুগুলো ভাজি করে নেব। আলুগুলো আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এবার আমি উস্তেগুলো ভাজি করে নেব। উস্তে ভাজির ভিতরে আমি সামান্য নুন অ্যাড করে নেব, সামান্য হলুদ গুঁড়া অ্যাড করে নেব। উস্তে কিন্তু একটু বেশি করেই ভাজি করতে হবে যাতে তেতো না থাকে। উস্তে একটু বেশি পরিমাণে ভাজি করলে আর তেতো থাকে না। উস্তে আমার ভাজি করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ফোড়নের জন্য আমি কড়াইতে আবারও তেল দিয়ে নেব। ফোড়নে আমি গোটা জিরে দিয়ে দেব, তারপর তেজপাতা ছিঁড়ে দিয়ে দেব, চুই ঝাল দিয়ে দেব। চুই ঝাল দেওয়ার পর পেঁয়াজ বাটা দিয়ে দেব, আদা বাটা দিয়ে দেব। পেঁয়াজ ও আদার কাঁচা গন্ধটা ছাড়িয়ে নেব। কাঁচামরিচ বাটা দিয়ে দেবো এক চামচ পরিমাণে। সবগুলো উপকরণ দেওয়ার পর সামান্য জল দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতো নুন ও পরিমাণ মতো হলুদ গুঁড়া অ্যাড করে নেব। উচ্ছে মশলার যে মেন যে মশলাটা সেটা হচ্ছে সরিষা, পোস্ত এবং জিরা বাটা। তো আমি একসঙ্গে এখন দিয়ে দেব। তো এই মশলার ভিতরে আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আলুগুলো একটু কষিয়ে নেওয়ার পর উস্তেগুলো দিয়ে দেব। দিয়ে আমি আবারও কষিয়ে নেব। মশলার সঙ্গে উস্তে আলু ভালোভাবে কষানো হয়ে গেলে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলের জন্য পরিমাণ মতো জল দেওয়ার পর আমি পনেরো মিনিট ভালোভাবে জাল করে নেব। উচ্ছে মশলার স্বাদের জন্য আমি একটু চিনি দিয়ে দেব, আপনারা চাইলে স্কিপও করতে পারেন।
তো বন্ধুরা, আমার উচ্ছে মশলার রেসিপিটা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই উচ্ছে মশলার রেসিপি আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।